কে আপনার বন্ধু হবে, কাকে আপনি অ্যাক্সেস দেবেন in your mental and physical wellbeing, সেটা কিন্তু খুব important.
হুম।
Meditation, swimming, eating less and reading great books and travel. These are things that I really, really love, and definitely basics. No harming anyone, কাউকে হার্ম পৌঁছানোর দরকার নেই। অ্যান্ড নাম্বার টু হচ্ছে চেষ্টা করুন নিজে আরও কী করে ইমপ্রুভ করবেন on daily basis. When you challenge yourself to grow every single day, I think the world will be a better place.
ধরুন একটা মানুষের রবিবার ছুটি, সেই মানুষটা কি করে, গোটা সপ্তাহ কাজ করলো, রবিবার সে বন্ধুদের সাথে এক আধ ঘন্টা ঘুরে চলে এসে আলটিমেটলি আবার ঘরে শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে। মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য, পারিবারিক জীবন সবটা তার নষ্ট। আবার কারণ রবিবার স্ক্রল করার পর আবার সোমবার থেকে তাকে জয়েন করতে হচ্ছে। একটা লোকের পার্সোনাল লাইফে কি কি টু do list থাকা উচিত, যে এইগুলো কাজ ছাড়া করা উচিত?
আমি বলতে পারি যে আমি কি করি।
হ্যাঁ।
আপনার লাস্ট ফ্যাক্টরটা আমি ধরে নিচ্ছি যে আপনি বললেন ওই যে বন্ধুদের সাথে রোববার দিন যায়। আমি এখানে আরেকটা পয়েন্ট বলছি যে কে আপনার বন্ধু হবে, কাকে আপনি অ্যাক্সেস দেবেন in your mental and physical wellbeing, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট।
হুম।
আমি ফর এক্সাম্পল, আমি তো ওপেনলি বলতে পারি, আমার স্কুলের যে গ্রুপ ছিল, I exited because I saw there so much of negative discussion that goes on in that group. So I felt that I don't need to be part of that group. এটা কিন্তু আমার চয়েস যে কার সাথে আপনি বন্ধুত্ব করবেন, কোন হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনি থাকবেন, কোন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি এক্সিট করবেন। আপনার দরকার নেই অত information. We are overloaded with data, we don't need. তো যাই হোক, আমি যেটা ফলো করি এবং আমি যেটা বিলিভ করি ভালো থাকার জন্য, এক, it's extremely important every single day you meditate. আমি এভরি ডে যেখানেই থাকি পৃথিবীর, আমি মেডিটেশন মিস করি না, number one. Number two, at least on an average 90% of days আমি সকালে সাঁতার কাটি every day, except 10% of days যখন হয়তো কোথাও আমি সুইমিং পুল পাইনি তখন কাটিনি, নাহলে 90% অফ ডেজ আমি সাঁতার কাটি। থ্রি, এক্সারসাইজ। থার্ডটা আমার সবসময় হয় না, বাট আমার সাঁতার আমার কম্পেনসেট করে দেয়। অ্যান্ড ফোর, ইট লেস। আমি সবাইকে বলি যে যখন খাবার খাবেন প্লিজ ইট লেস, মানে basically you exercise more and you optimize your food, you lead a healthy life. তো যদি আমি এগুলো করি, যদি কেউ রিয়েলি ফিল করে they can do it, but আমার জন্য meditation works wonders. And meditation, swimming, eating less and reading great books and travel, these are things that I really, really love, and definitely basics. No harming anyone, কাউকে হার্ম পৌঁছানোর দরকার নেই। অ্যান্ড নাম্বার টু হচ্ছে চেষ্টা করুন নিজে আরও কী করে ইমপ্রুভ করবেন on daily basis. When you challenge yourself to grow every single day, I think the world will be a better place.
আমি আপনার ট্রাভেলিংয়ে আসবো, কারণ আপনার গোটা পৃথিবীর অভিজ্ঞতা আমিও শুনবো এবং আমার দর্শকদেরও শোনাবো, একটু আমার জানা দরকার আছে। কিন্তু এই যে মেডিটেশন ওয়ার্ডটা, এটা এখন আস্তে আস্তে মানুষ বহুকাল ভুলেছিল, আস্তে আস্তে এখন আবার উঠে আসছে, মানুষের প্রয়োজনীয়তা বুঝছে। কিন্তু অনেকেই ভাবে যে মেডিটেশন মানে ধ্যান করা, এটা সাধু সন্ন্যাসীদের কাজ। আমি একদম মানে নর্মাল অ্যাসপেক্টিভে বলছি, মানে যারা যেগুলো সাধারণ মানুষ ভেবে থাকে যে সাধু সন্ন্যাসীদের কাজ করা, মেডিটেশন মানে ভগবানকে ডাকা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আপনি যদি একটু ছোট করে গাইড করে দেন যে মেডিটেশনটা কী বা কীভাবে করা যায় ইত্যাদি।
এরম বহু মানুষ আছে যারা ইভেন আমার কাছে মেডিটেশনের কোর্স করে। আমি যেভাবে বিলিভ করি, মেডিটেশন মানে এই নয় যে পা জড়ো করে বসে থাকতে হবে, চোখ বন্ধ করে একদম মানে কোনো থটস আসবে না, আমি সেটা বিলিভ করি না। এবং আমি এটা বহুবার আমি পাবলিকলি বলেছি, পাবলিকলি লিখেওছি। যদি আপনি মনে করেন আপনার থটকে বন্ধ করে দেবেন, as per me that's not the right way of meditation. আপনি তো আপনার কিডনি, লাংস, হার্টকে বন্ধ করে দেন না, তাহলে থটকে কেন বন্ধ করে দেবেন? So you should allow the flow to happen. Just sit বা স্ট্যান্ড বা do whatever you want and calm down your mind. কী করে কাম করবেন? যা ফ্লো আসছে সেই ফ্লোটাকে আসতে দিন। কাউকে আপনি জোর করে বন্ধ করে ফ্লো বন্ধ করা যায় না, আমার ব্যক্তিগত বিলিফ। তো when you calm down your mind, দেখবেন এক সপ্তাহ দু সপ্তাহ করার পরে আপনি কিন্তু অটোমেটিক্যালি টিউনে আসছেন। প্রথম প্রথম হয়তো 1 মিনিট করবেন, আপনাকে 1 ঘন্টা বসতে হবে না, তারপর হয়তো 2 মিনিট করলেন, তারপর হয়তো 3 মিনিট করলেন, এরকম করতে করতে বাড়াবেন। যদি সত্যি করে আপনি এটা ডেলি প্র্যাকটিস করেন, আবার বললাম যে ওই অনেকে করে 1 মাস 2 মাস নিয়ে ছেড়ে দেয়, তাতে কিছু লাভ হয় না। যদি সত্যি করে কেউ ডেলি প্র্যাকটিস করে, তার মধ্যে ক্ল্যারিটি অফ থটটা অনেক বেটার আসে, তার মধ্যে কামনেস অফ মাইন্ডটা অনেক বেটার আসে, how to handle a situation অনেক বেটার আসে, how to speak to people অনেক বেটার আসে। কারণ এটা একটা জিনিস যেটা আপনার মনটাকে সত্যি শান্ত করে। এবং এটা এই নয় যে সাধু সন্ন্যাসীরাই শুধু করতে পারে বা কিছু, এটা আমরা প্রত্যেক যারা সাধারণ মানুষ আছি তারাও করতে পারে এবং করা উচিত আমার মতে। তো I think যদি কেউ প্র্যাকটিস করে, it's really works wonders.
আপনি তো মেডিটেশনটা বললেন, এবার আপনার থেকে একটা অভিজ্ঞতা আমি জানতে চাইবো, সেটা হচ্ছে আপনার প্রায় গোটা পৃথিবী ঘোরার অভিজ্ঞতা রয়েছে। ভ্রমণ আপনার জীবনে কী কী পরিবর্তন এনেছে? আর দুই হচ্ছে, দুই একটা বিশ্বজুড়ে যত এক্সপিরিয়েন্স আছে সেগুলোর জন্য তো আলাদা একটা এপিসোড লাগবে, কিন্তু আজকে দু একটা এক্সপিরিয়েন্স আমাদের একটু শেয়ার করুন।
তো যখন আমি ট্রাভেল করি তখন অনেক কিছু লার্নিংস হয় এবং travelling is one typical place যেটা আমি ভীষণ ভীষণ ভালোবাসি। এবং যদি স্পেসিফিক কিছু জিজ্ঞেস করতে চান, আমি বলবো যে একটা বড় মুভ ইন্ডিয়া যেটা পেয়েছে সেটা হচ্ছে যে আমরা তো বলে থাকি যে ইউএসএ, রাশিয়া, চায়না হচ্ছে সুপার পাওয়ার্স, অ্যান্ড রাশিয়া যে সুপার পাওয়ার সেটা তো আমরা জানি, কারণ লাস্ট 2-3 বছর আমরা দেখেছি it really have been glorified. তো এখন আমি যখন 2 বছর আগে আমি যখন রাশিয়া যেতাম, তখন আমাদের কনসুলেটে যেতে হতো, কনসুলেটে গিয়ে আমাদের ইন্টারভিউ দিতে হতো, নিয়ে পাসপোর্টে স্ট্যাম্প হতো। এখন এত ভালো হয়ে গেছে মানে ইন্ডিয়ার সাথে রিলেশনশিপ যে you not believe, Russia যাওয়ার জন্য ই ভিসা পাওয়া যায়। This is out of the world experience.
hmm
মানে কেউ ভাবতেই পারে না যে এত বড় একটা কান্ট্রি আমাদের ইন্ডিয়াকে ই ভিসা গ্রান্ট করবে। So that's a phenomenal thing that have happened. আর এটা ছাড়া I think ট্রাভেলের প্রচুর প্রচুর এক্সপিরিয়েন্সেস তো আছেই। মানে খুব গরমের জায়গায় একরকম এক্সপিরিয়েন্স হয়, আবার খুব ঠান্ডার জায়গায় আরেক রকম এক্সপিরিয়েন্স হয়। But these are all mixed experience যেগুলো আমরা পাই। মানে ধরুন ঠান্ডার জায়গায় মানে অ্যাভারেজ -20, -40-তে যখন আমরা যাই, তখন একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হয়।
হুম
যদি -40-তে, -45-এ আপনি যান, তখন দেখবেন যে মানে you can't even think to go out without 7-8 layers in the body.
হুম হুম হুম।
যে আপনি হয়তো স্টিলের ফ্রেম চশমা পরতে পারবেন না, কারণ মাংসটা একসাথে বেরিয়ে যাবে। So these are multiple experiences যেগুলো অ্যালার্টও থাকতে হয় যে কীভাবে কী করবেন। যদি স্পেসিফিক ট্রেকিংয়ের কোনো অভিজ্ঞতা হয়, তো যদি সেরকম ঠান্ডার জায়গায় শীতকালে ট্রেকিং করি, তাহলে আপনাকে জানতে হবে যে আপনার আগে কতজন ট্রেক করেছে, যাতে কারণ যখন আপনি রোপটা ধরবেন, কারণ রোপটা স্লাইমি হয়ে যাবে, so it will become slimy. তো সেই ফ্যাক্টরসগুলো থাকে। তো এরকম অনেক কিছু মাথায় রাখতে হয় যে আপনার শুতে স্পাইক লেভেল কতটা থাকবে, যাতে সেই স্পাইকটা ঠিকঠাক করে গ্রিপ নিতে পারে। তো আমার মনে হয় অভিজ্ঞতা তো প্রচুর আছে, তো it all depends যে কী কী বলবো আর কি।
<laughs> তবে গোটা পৃথিবীতে আপনি তো দীর্ঘদিন ধরে বিদেশ যাচ্ছেন, আপনাকে ফাইনাল প্রশ্ন করব। হয় আজ থেকে 10 বছর আগে পৃথিবীর চোখে ভারত আর আজকে পৃথিবীর চোখে ভারত, আপনি কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন?
আমি এখন যেটা দেখছি সেটা আমি যেটা বলছিলাম যে অ্যাকসেপ্টেন্স অফ ইন্ডিয়ান পাসপোর্ট অনেকটা বেড়ে গেছে। যেমন ধরুন আমি যেটা বললাম একটা সিম্পল এক্সাম্পল যে আমি হয়তো বিগত 2 বছরে আমি হয়তো 6 থেকে 7 বার হয়তো রাশিয়া গেছি। তো আমি দেখেছি যে অ্যাকসেপ্টেন্স অফ ইন্ডিয়ানস অনেক বেটার হয়েছে। বা অন্যান্য কান্ট্রিতে আমি রিসেন্টলি ফিনল্যান্ডে ছিলাম, তো ফিনল্যান্ডেও আমি দেখেছিলাম যে অ্যাকসেপ্টেন্স অফ ইন্ডিয়ানস অনেকটা বেড়েছে। তো আমার মনে হয় we are improving in that acceptance, but miles to go, miles to go, মানে far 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 ahead.
Exactly.
তো মানে ওই গ্যাপটা অনেকটা বেশি। হ্যাঁ, তো সেটা আছে।
নাগরিকদের গোটা পৃথিবীর বুকে আমাদের প্রিয় দেশকে তুলে ধরার জন্য কি কি করা উচিত, ফাইনাল আপনার কাছে এইটুকু আজকে জানতে চাই।
আমার মনে হয় যে ইন্ডিয়া একটা জায়গায় এগোচ্ছে, বাট ইন্ডিয়ার এডুকেশন সিস্টেম অ্যান্ড ইন্ডিয়ার overall health care system and the way how India need to grow, সেটাকে অনেকটাই বেশি কাজ করা দরকার। আমার মনে হয় যে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা নাগরিক, they should be given such amount of education যে তারা দেশের কথা ভাবে, তারা নিজেদের কথা ভাবে, তারা নিজেদের ওয়েলবিংয়ের কথা ভাবে, যাতে in turn the country also grows bigger. আমাদের এমন দেশ করা দরকার নেই যেখানে আমরা ছুটবো যে কার কী প্রবলেম হয়েছে, কোথায় কি মিছিল করতে হবে, কোথায় কি। We don't need that. We need যে how can each one of us contribute for a better world, how each one of us can contribute for a better India, how each one of us can contribute for a better family, how each one of us can contribute for a better locality. যদি আমরা এইভাবে কাজ করি না, দেখবেন আমাদের একটা লোকালিটি ভালো তৈরি হবে, আমাদের একটা দেশ ভালো তৈরি হবে, আমাদের একটা মহল্লা ভালো তৈরি হবে, আমাদের ইন্ডিয়া ভালো তৈরি হবে। তো সেই জন্য আমি সব সময় প্রত্যেককে বলি যে Indian education system should go to that level, যে চিন্তাধারাটা, সেই চিন্তাধারাটা should get into a positive pragmatic line, এবং সেই পজিটিভ প্র্যাগম্যাটিক লাইন এমন একটা চিন্তাধারা তৈরি করবে যেটা এতটাই সুন্দর হবে যে আমরা এভরিডে চিন্তা করব how can I contribute for a better world. যদি আমরা প্রত্যেকে চিন্তা করি how can I contribute for a better world, তাহলে দেখবেন যে you will not have jealousy at all, you will not have shortcut lifestyle at all. আপনার এটা থাকবেই না যে অন্যকে খারাপ করে নিজে কী করে বড় হব। All those things will get finished, and that is what we should all work, যাতে আমরা খুব সুন্দর একটা দেশ তৈরি করতে পারি, যাতে নেক্সট জেনারেশন, নেক্সট প্রজন্ম একটা দারুণ তৈরি হতে পারে, যাতে আমরা সবাই এক হয়ে এমন একটা দেশ তৈরি করতে পারি যে ওয়ার্ল্ডের ম্যাপে they will say যে না, Finland is not the happiest country, it's India which is the happiest country.